আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব Titas Gas Transmission and Distribution PLC, এটা একটা পেট্রো বাংলার কোম্পানি, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিতে কী বলছে দেখেন, Titas Gas Transmission and Distribution PLC এর বিভিন্ন ডিভিশন, বিভাগ, কার্যালয়ে কর্মরত কর্মকর্তা, কর্মচারী এবং তাদের পোষ্যদের চিকিৎসা সেবা প্রদানের জন্য চুক্তিভিত্তিক মেডিকেল রিটেইনার নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। পদের নাম মেডিকেল রিটেইলার, খণ্ডকালীন। এখানে কর্মকালীন সময় হলো সকাল 9টা থেকে বেলা 1 ঘটিকা পর্যন্ত। এখানে 9 জন লোক নিবে এবং কর্মস্থল হবে ডিস্ট্রিবিউশন বিভাগ সমূহ metro Dhaka, IBB Joydebpur, IBB Mymensingh, IBB Savar, IBB Chandra, IBB Sonargaon, Rupganj, Narsingdi এবং বালুকা। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো সরকার অনুমোদিত মেডিকেল কলেজ হতে MBBS pass সহ 1 বছরের ইন্টার্নি এবং BMDC কর্তৃক রেজিস্ট্রেশন এবং 2005 সাল পর্যন্ত নবায়নকৃত হতে হবে। এবং বিশেষ দ্রষ্টব্য, এই নিয়োগের বিজ্ঞপ্তির মাধ্যমে Titas Gas TND PLC website 15/5/2024 তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি 15/5/2025 তারিখ বাতিল করা হলো। এবং আবেদনের শর্তাবলী ও নিয়মাবলী, অনলাইনে আপনাকে আবেদন ফর্ম এবং পরীক্ষার ফি ও জমা শুরু এবং শেষ তারিখ হলো, আপনার আবেদন করার জন্য এই ওয়েবসাইট প্রবেশ করবেন। ওয়েবসাইট হলো tgtdplc.teletalk.com.bd। এবং পরীক্ষার যে আবেদন ফর্ম সেটা শুরুর তারিখ 15 এপ্রিল 2025 সকাল 10টায় শুরু, শেষ মে মাসের 14 তারিখ বিকাল 5টার সময়। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে হতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ টোটালি 223 টাকা তারা চার্জ কর্তন করবে। তো এই পদে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্ত অবশ্যই জানতে হবে, যেমন 10 এপ্রিল 2025 তারিখে প্রার্থীর বয়স অনূর্ধ্ব 39 বছর হতে হবে এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবে এবং অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতাকে কোন ধরনের অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচনা করা হবে না এবং কোনো প্রার্থী নিয়োগ লাভের পর তার প্রদত্ত কোনো তথ্য মিথ্যা প্রমাণিত হলে নিয়োগ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই বিজ্ঞপ্তি আংশিক, সম্পূর্ণ পরিবর্তন বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। এ নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে এবং কর্মস্থলের উপর নির্ভর করে রিটেনশন ফি পরিবর্তন হতে পারে এবং সরকারি নির্দেশনা অনুযায়ী কর্মকালীন সময়সূচি ও কর্মঘণ্টা পরিবর্তন হতে পারে। তো খণ্ডকালীন মেডিকেল রিটেইনার ঢাকা মেট্রোপলিটন এলাকার জন্য সর্বসাকুল্যে 19,500 টাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার এলাকার জন্য 18,450 টাকা, অন্যান্য স্থানের জন্য সর্বসাকুল্যে 17,900 টাকা প্রাপ্য হবেন। এছাড়াও ছুটির দিন ব্যতীত কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হারে লাঞ্চ সাবসিডি প্রাপ্য হবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। প্রথমে নিয়োগকারী সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।